রাজারহাট নিউ টাউন এলাকায় ফোর লেনের ওপরে এত কম প্রাইসে আপনারা ফ্ল্যাট আর কোথাও পাবেন না। মাত্র বাইশ লাখ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এই আস্থা প্রজেক্টের ফ্ল্যাটস গুলো। বুকিং অলরেডি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। সবুজে ভরা মনোরম পরিবেশ আমাদের এই আস্থা প্রজেক্ট ফোর লেনের ওপরে, আর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন সব school, college, hospital, mall, metro station, railway station এবং এয়ারপোর্ট। বিশ্ব বাংলা গেট এবং রাজারহাট থেকে আমরা pick up and drop service দিচ্ছি, তো আপনারা আসুন, তাড়াতাড়ি ভিজিট করে দিন। এত কম বাজেটের মধ্যে আপনারা রাজারহাট নিউ টাউনে আর কোথাও ফ্ল্যাট পাবেন না আমাদের এই আস্থা প্রজেক্ট ছাড়া। আমাদের এই বাজেট ফ্রেন্ডলি প্রজেক্টে আপনি সব ধরনের মডার্ন এমিনিটিস পেয়ে যাবেন, gym, swimming pool, cabanas, children play area, library, coworking zone, যেটা আজকের দিনে খুবই প্রয়োজন। লাইব্রেরি আপনাদের বাচ্চাদের জন্য খুবই প্রয়োজন। অ্যান্ড স্কাই ওয়াক বগেরাও আপনি পেয়ে, প্রত্যেকটা বিল্ডিং এর রুফটপই কানেক্টেড থাকছে স্কাই ওয়াক দ্বারা। আপনারা এখানে লিফটের সুবিধাও পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ছাদই একটা অপরের সাথে কানেক্টেড রয়েছে স্কাই ওয়াক দ্বারা। তো এটা একটা বিশেষ সুবিধা আপনি পেয়ে যাবেন। এন্ড আমাদের মানে সবকটা এমিনিটিস মোটামুটি আমাদের রুফটপেই আছে। আমাদের এই প্রজেক্টে আপনি লিফট, সিঁড়ি দুটোরই সুবিধা পেয়ে যাচ্ছেন। এবং একটা স্পেশালিটি কি আছে আমাদের এখানে, আমাদের প্রত্যেকটা বিল্ডিং এর ছাদই একে অপরের সাথে স্কাই ওয়াক দ্বারা কানেক্টেড থাকছে। এন্ড প্রত্যেকটা বিল্ডিং এর ওপরেই আমাদের এমিনিটিস গুলো আছে, যেমন gym, community hall, children play zone, senior citizen zone, co working zone, যেটা আজকের দিনে খুবই দরকার। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আপনি এত সুন্দর একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। অলদো আপনি পেয়ে যাচ্ছেন কো ওয়ার্কিং জোন, যেখানে আজকের দিনে খুবই প্রয়োজন, এবং লাইব্রেরি। আমাদের এই প্রজেক্টটা দুশো এগারো নম্বর বাস রুটের একদম ওপরেই আছে, তো আপনি প্রজেক্ট থেকে বেরিয়েই বাসের কানেক্টিভিটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি টোটো, অটো সবকিছুই পেয়ে যাচ্ছেন। আমাদের প্রজেক্টের পাশেই আছে মেট্রো স্টেশন এবং এয়ারপোর্ট আর রেলওয়ে স্টেশন দুটোই খুবই কাছাকাছি রয়েছে। অ্যান্ড এই প্রজেক্টটা আমাদের সেফ জোনের আন্ডারে পড়ছে, তো তাই আপনি স্কুল, কলেজ, হসপিটাল সবকিছু উইদিন ফাইভ কিলোমিটারের মধ্যে আপনি পেয়ে যাবেন। স্কুলের মধ্যে রয়েছে ডিপিএস মেগা সিটি, সেন্ট স্কুলের মধ্যে রয়েছে D P S mega city, Narayana school, Orchid International school, the New Town school, আরো অনেক কটা স্কুলই রয়েছে। অ্যান্ড ইউনিভার্সিটিজ এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন Amity University, Aliah University, Techno India, Saint Xavier, U E M, আরো তার মতো আরো আইআইটি খড়গপুর এবং আরো কিছু ইউনিভার্সিটিও তার আশেপাশেই রয়েছে।
টোটাল একশো দশ কাঠা ল্যান্ডের উপরে আমাদের দুশো এগারো মেন রোডের উপরে আমাদের এই প্রজেক্টটা আছে, যেটার মধ্যে দুশো এগারোটা ফ্ল্যাটস আছে। জি প্লাস ফোরের টোটাল চারটে টাওয়ার আছে এখানে। এর মধ্যে আপনি তো মডার্ন অ্যামিনিটি সবকিছু পেয়ে যাচ্ছেন, gym, community hall, swimming pool. এর সঙ্গে সুইমিং পুলটা আপনার থাকছে নিচে, যেখানে বি ব্লকের মাঝখানেই আছে যেটা সুইমিং পুল এবং প্লে এরিয়া যেটা আছে। সুইমিং পুল বাচ্চাদের জন্য একটা আলাদা করে বেবি পুল আছে এবং বড়দের জন্য একটা বড় স্পেসিয়াস সাইজের সুইমিং পুল আছে। তার সাথে তার সাথে আপনি পুল কাবানাও পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের এই প্রজেক্টে পাচ্ছেন Twenty four into seven power backup and twenty four into seven আপনার ওয়াটার সাপ্লাই। আমাদের প্ল্যান্টের প্রজেক্টের মধ্যেই থাকছে ওয়াটার ফিল্টারেশন সিস্টেম, যেখানে আপনার আয়রনের কোনো সমস্যা আপনার আসবে না ইন ফিউচার। আর বেসিক্যালি যদি আপনি দেখেন, কোনো একটা প্রজেক্টে বড় টাউনশিপ প্রজেক্ট ছাড়া এন্ট্রি এক্সিট দুটো গেট থাকে না, নর্মালি একটা গেট থাকে। আমাদের প্রজেক্টের মধ্যে আপনি দুটো গেট পেয়ে যাচ্ছেন, একটা এন্ট্রির জন্য, একটা এক্সিটের জন্য। আর প্রজেক্টের মধ্যে আমাদের পার্কিং থাকছে, ইন্ডিপেন্ডেন্ট কভার্ড পার্কিং থাকছে, যে আপনার কোনো শেয়ার পার্কিং থাকছে না অথবা আপনার ডিপেন্ডেন্ট পার্কিং নেই। আর লিফট ফেসিলিটিও পাচ্ছেন আপনি রুফটপ পর্যন্ত, যেহেতু আমাদের রুফের উপরে অ্যামিনিটিস আছে, তো রুফটপ পর্যন্ত লিফট ফ্যাসিলিটিও পাচ্ছেন। আর মেটেরিয়ালগুলো আমাদের এখানে সবগুলো ভিট্রিফাইড টাইলস দিয়ে বানানো হচ্ছে, যেমন ফ্লোরে আপনি ভিট্রিফাইড টাইলস পাচ্ছেন, কিচেন ওয়ালে আপনি পুরোটাই টাইলস থাকছে সেভেন ফিট পর্যন্ত। এছাড়াও আমাদের প্রজেক্টে কিচেনে আপনি গ্রানাইট গ্রানাইট ফিনিশের মার্বেল স্ল্যাব পাচ্ছেন এবং রুফের রুফ পর্যন্ত ওরা টাইলস ফিনিশিং থাকছে, আর তার সঙ্গে আপনার সিঙ্কটাও থাকছে। আর ওয়াশরুমে যদি আপনি দেখেন তাহলে দুটোই আপনার জ্যাগুয়ারের ফিটিংস থাকছে অথবা স্কোয়ারের ফিটিংস থাকছে, এগুলো ভেরিফাইড কোম্পানি, টপ ব্র্যান্ডেড। আর এর তারগুলো থাকছে হ্যাভেলসের থাকছে এবং সুইচ বোর্ডগুলো থাকছে হ্যাভেলসের। আর ফ্লোরে আপনার ভেরিফাই ভিট্রিফাইড টাইলস থাকছে এবং ওয়াশরুমে আপনার সেভেন ফিট পর্যন্ত টাইলস থাকছে, যেগুলো খুব কম প্রজেক্টেই থাকে, এবং ওয়াশরুমের নিচে আপনার অ্যান্টি স্কিড টাইলস থাকছে। এছাড়াও আমাদের প্রজেক্টে যে সমস্ত ম্যাটেরিয়ালস ইউজ করা আছে সবগুলোই উন্নত মানের টপ কোয়ালিটির মেটেরিয়াল দিয়ে। খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের প্রজেক্ট থেকে আপনি ফ্ল্যাট বুক করতে পারবেন। নিউ টাউন রাজারহাট এরিয়াতে এমন লাক্সারিয়াস প্রজেক্ট এই কম এত কম প্রাইসে আপনি কোথাও পাবেন না, যেখানে two B H K thirty six lakhs থেকে আপনি পেয়ে যাচ্ছেন এবং থ্রি বিএইচকে ফিফটি ল্যাক্স থেকে ফিফটি ল্যাক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমাদের প্রজেক্টটা রেরা অ্যাপ্রুভড আছে, এখানে আপনি অল ব্যাংকস অ্যাপ্রুভড আছে, তো আপনি ইএমআই এর মাধ্যমে ফ্ল্যাট কিনতে পারেন।
হোম লোনের ক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা হবে না, আমরাই প্রোভাইড করছি হোম লোন। তো আপনারা আসুন, book your site visit today. আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম বিথী বিশ্বাস, আমার contact number nine double three zero seven six nine zero two nine.
এছাড়াও যদি কোনো কোয়ারিজ থাকে আমাকেও কল করতে পারেন। আমার নাম আলামিন মোল্লা। আস্থা প্রজেক্ট নিয়ে কোনো কোয়ারিজ থাকলে আমাকে কল করতে পারেন। আমি এক্সপো রিয়েলটার্স থেকে আলামিন মোল্লা কথা বলছি। আমার number seven zero four seven five two zero five four one. আরেকবার বলছি, seven zero four seven five two zero five four one.
তো আসুন, তাড়াতাড়ি বুকিং করুন। এত কম প্রাইসে ফোর লেনের ওপর এত ভালো পরিবেশে আপনারা ফ্ল্যাট আর কোথাও পাবেন না। মাত্র বাইশ লাখ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এই আস্থা প্রজেক্টের ফ্ল্যাটস গুলো। তো আসুন, তাড়াতাড়ি বুকিং করুন। এত কম প্রাইসে ফোর লেনের ওপর এত ভালো পরিবেশে আপনারা ফ্ল্যাট আর কোথাও পাবেন না। সবুজে ভরা মনোরম পরিবেশ আমাদের এই আস্থা প্রজেক্ট ফোর লেনের ওপরে, আর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন সব স্কুল, কলেজ, হসপিটাল, মল, মেট্রো স্টেশন, রেলওয়ে স্টেশন এবং এয়ারপোর্ট। তাই আর দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে। আমার নাম বিথী বিশ্বাস। যে কোনো ধরনের কোয়ারিজ বা সাইট ভিজিটের জন্য আপনি কল করুন। বিশ্ব বাংলা গেট এবং রাজারহাট থেকে আমরা pick up and drop service দিচ্ছি, তো আপনারা আসুন, তাড়াতাড়ি ভিজিট করে নিন। মাত্র বাইশ লাখ টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এই প্রজেক্ট। আমাদের বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমাদের বুকিং চলছে। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।